স্পা সেন্টারের আড়ালে দেহ ব্যবসা। নিউটাউনের অ্যাক্সিস মলের দ্বিতীয় তলায় স্পা সেন্টার থেকে তিনজন মহিলা সহ গ্রেপ্তার মোট 10 জন। আগামীকাল তাদেরকে বারাসত আদালতে পেশ করা হবে, এমনটাই খবর পুলিশ সূত্রে। দীর্ঘদিন ধরে Axis multi complex New Town spa সেন্টারের আড়ালে চলত দেহ ব্যবসা। নিউটাউনে মাল্টি কমপ্লেক্স জুড়ে রমরম করে চলছিল এই দেহ ব্যবসা। চকচকে স্পা সাইনবোর্ডের আড়ালে যে দেহ ব্যবসা চলছে তা বুঝতে অসুবিধা হতো না সাধারণ মানুষের। তাহলে পুলিশের কানে কেন পৌঁছল না সেই তথ্য? নিউটাউন জুড়ে রয়েছে এই ধরনের একাধিক স্পা সেন্টার, যার আড়ালে চলে দেহ ব্যবসা। বিধাননগর কমিশনারেটের গোয়েন্দা শাখার পুলিশ তল্লাশি অভিযান চালিয়ে 17 জন মহিলা এবং 7 জন পুরুষকে আটক করে। এদের মধ্যে স্পা চালানোর অপরাধে তিনজন মহিলা এবং 7 জন কাস্টমারকে গ্রেফতার করে। নিউটাউনের রাস্তাঘাটে চোখ মেললেই স্পা সেন্টারের বিজ্ঞাপন দেখা যায়। সেখানেই জ্বলজ্বল করে স্পা সেন্টারের নাম এবং ফোন নাম্বার। স্পা সেন্টারের আড়ালে মধুচক্র। বিধাননগর কমিশনারেটে বারের সংখ্যা কমলেও দিনে দিনে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে স্পা সেন্টারগুলি। কিন্তু সংশ্লিষ্ট থানা এলাকার পুলিশের কাছে খবর কি ছিল না যে স্পার আড়ালে চলছে এই রমরমা দেহ ব্যবসা? বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ 10 জনকে গ্রেফতার করেছে। আগামীকাল তাদেরকে বারাসাত আদালতে পেশ করা হবে এবং তাদের বিরুদ্ধে ট্রাফিকিং অ্যাক্ট মামলা দায়ের করা হয়েছে, এমনটাই খবর পুলিশ সূত্রে।
বাঁদিকে করে বসো, বাঁদিকে করে, বাঁদিকে করে বসো, বাঁদিকে মেয়েরা বসো, ছেলেরা ডান দিকে বসো, ডান দিকে বসো, ছেলেরা, ছেলেরা ডান দিকে বসো। ঠিক আছে।